Hi guys, welcome back to Upserve Global. This video is specifically for Bengali speaking audience, বা আপনারা যদি বাংলাদেশ থেকে হন তাহলে এটা আপনার জন্যে। আজ আমরা একটা খুবই ভালো খবর নিয়ে এসেছি, যেটা হলো রোমানিয়া সম্পর্কে। হ্যাঁ, আমাদেরকে অনেকজনই জিজ্ঞেস করতেন যে এই দেশে আপনারা কাজ করেন কি না, কিছু এখন পাওয়া যাবে কি না, ভিসা আছে কি না, কাজ আছে কি না। তো আমরা এখন রোমানিয়ার ওয়ার্ক পারমিটে কাজ শুরু করে দিয়েছি। অনেকটাই সময় হলো, সব কিছু ট্রাই আর টেস্ট করে এখন আপনাদের এখানে আমরা ইউটিউবে বলছি। আশা করছি দেশটার ব্যাপারে আপনারা জানেন নিশ্চয়ই। এটা একটি ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপের মাঝে পড়ে, খুবই সুন্দর একটি দেশ। আর অন্য অন্যান্য দেশ যেরম সার্বিয়া, বুলগেরিয়া, আপনার হাঙ্গরির মাঝে এই দেশটি অবস্থিত। এটার রাজধানী হলো বুখারেস্ট। আর খুবই সুন্দর ওখানের ভালো আবহাওয়া, যেটা আমরা বলি ক্লাইমেট, খুব সুন্দর ক্লাইমেটের মাঝে, আর থাকার জন্য অত্যন্তই ভালো একটি দেশ। এত বেশি কেন এখন লোকেরা এটার ব্যাপারে কথা বলছে? কারণ এই জাস্ট এক মাস আগে এটি শ্যানেগানের পার্ট হয়ে গেছে। যখনই আমরা কথা বলি ইউরোপের ব্যাপারে, সবাই বলবে শ্যানেগান হবে কি না ম্যাডাম, শ্যানেগান কান্ট্রিতেই যাবো, শ্যানেগান কোনো দেশেই যাব। তো রোমানিয়া এখন নতুন নতুন বুলগেরিয়ার সাথেই একসাথে শ্যানেগান হয়েছে, এক মাস হলো। তো আমাদের কাছে এটা অনেকগুলোই কাজ অ্যাভেলেবেল আছে, যত ডিপার্টমেন্ট আপনারা বলবেন সব কিছুতেই আছে। আমি আপনাদের একটু বলে দিচ্ছি তাও এখানে কনস্ট্রাকশন, IT, আপনার হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি, ওয়্যার হাউজিং, আপনার জেনারেল ক্যাটেগরিতে cleaning, agriculture, mechanic, guard, delivery boy, হসপিটালিটিতে cook, chef, waiter, housekeeping, কনস্ট্রাকশনেও অনেক অনেক যেগুলো অপশান থাকে, আপনার ইলেকট্রিশিয়ান হতে পারে, মেসন, কার্পেন্টার, ওয়েল্ডার, এই সব টাইপেরই কাজ আমাদের কাছে এখন উপলব্ধ। আপনাকে এসে একবার কথা বলতে হবে, তার হিসেবে আমরা বলে দেব। বাট মেজর মেজর যা যা আমার কাছে ওগুলো আপনাকে এখানে বলে দিলাম। তো এটার সময় কত লাগবে? লাগছে এখন মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছ মাস সময় পুরো কাজটা হতে। আপাতত ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল তিনটে জায়গারই ফাইল আমরা করতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। শুধু একটাই জিনিস যে এটার ভিসা প্রসেসের শেষে, মানে যখন আমরা সাবমিশন করব তখন আমাদের ওটা ইন্ডিয়াতে এমবাসিতে করাতে হবে দিল্লিতে, যেটার সময় একটা ইন্টারভিউও হবে।
খুবই সিম্পল প্রসেস। হ্যাঁ, সময় যত লাগছে এটা, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই রেসপন্সিবিলিটি শুরু থেকে শেষ অবধি আমরা নিচ্ছি। আপনার শুরুতে শুধু কয়েকটা ডকুমেন্ট লাগবে, আপনার সিভি, পাসপোর্ট আর পিসিসি। ওটার পরে আমরা ওয়ার্ক পারমিট পাবো আর তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করব। একটাই জিনিস একটু মাথায় রাখতে হবে যে আপনার ইংরেজি বা কমিউনিকেশন একটু ঠিকঠাক থাকা উচিত, কারণ এমবেসিতে যে ইন্টারভিউটা হবে ওটার ওপরে আপনার ভিসা অনেকটাই নির্ভর করছে। আর এখানে আপনার যে স্যালারিগুলো, ওগুলো খুবই ভালো এখানে স্যালারি দেওয়া হচ্ছে। যদি আপনি হসপিটালিটিতে হন তাহলে সাতশো থেকে হাজার, ইভেন শেফের বারোশো বারোশো অবধি যেতে পারে, যত ভালো আপনার এক্সপিরিয়েন্স হবে তার হিসেবে। আর অন্য সব ক্যাটেগরিতে আপনার সাড়ে ছয়শো, সাতশো, আটশো থেকে হাজার অবধি যাবে। তো পুরোপুরি ডিপেন্ড করছে যে কীরকম আপনারা ফাইল দিচ্ছেন, কিন্তু এই যতটা আমি বললাম এতটা আপনারা পাবেনই। আর এর থেকে বেশি যদি আপনি কোনো রকম ইনফরমেশন চান, আমাদের এখানে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে একদম কিছু না ভেবে আপনাদের ফোন করে দেবেন, আমরা পুরো ভালোভাবে আপনাদের বুঝিয়ে করিয়ে দেব। বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া কোথারও ফাইল আপনারা করতে পারেন। আমরা খুব ভালোভাবে এখন কেন বলতে পারছি যে এই দেশে কাজ করা উচিত, কারণ এই জাস্ট এক মাস আগে হয়েছে শ্যানেগেনের পার্ট এটা, তাই বলে এখন খুব একটা যে রিজেকশন আসছে তা নয়। আমাদের এখানে কাজ এখন অবধি খুবই ভালো হয়েছে, কোনো কিছু এরম হয়নি। তো বেশি না ভেবে চিন্তে একদম যদি আপনার কাছে ছ মাস টাইম থাকে, আর যতটা কোনো শ্যানেগেনের দেশে লেগেই যাচ্ছে ছ মাস কি সাত থেকে আট নয় মাস দশ মাস এতটাও লেগে যায়, কিন্তু এটা সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে খুবই একটা ভালো চয়েস, যেটাতে এখন রিজেকশনের চান্স নেই। ইসিআর, ইসিএনআর পাসপোর্ট দু রকমই এখানে কিন্তু চলে যাবে। তো আপনারা আমাদের জানান এটা নিয়ে। আর কোনো কিছু জিজ্ঞেস করতে হলে এই নাম্বার যেটা দেওয়া আছে ওটা একদম না ভেবেই আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ। Thank you for listening to it and we wish you all the best. Thank you so much.